ছবিতে দেখানো প্রাণীটির নাম oarfish. এই মাছের আরেক নাম কেয়ামতের দূত। সম্প্রতি ক্যালিফোর্নিয়ায় এমন একটি ওর মাছের সন্ধান পাওয়া গেছে। কেন এই মাছটিকে কেয়ামতের দূত বলা হয় চলুন জেনে আসি। দেখতে দৈত্যাকার এই মাছটি হলো oarfish. খুবই অদ্ভুত দর্শন এবং অস্বাভাবিকভাবে লম্বা এই মাছের দেখা মিলবে সমুদ্রের এক হাজার মিটার গভীরে। সুতরাং এগুলো খালি চোখে দেখা প্রায় অসম্ভব। লম্বায় এরা সর্বোচ্চ তিরিশ ফিট পর্যন্ত হতে পারে। এই মাছের একটি ভয়ানক নাম আছে, the Doomsday fish. আসলেই কি এরা কেয়ামতের সংকেত? ইতিহাস বলছে এই oarfish যেখানে দেখা যায় সেখানে নাকি বড়সড় বিপর্যয় বা প্রাকৃতিক দুর্যোগ হানা দেয়। যেসব অঞ্চলের সমুদ্রের তীরে এই রহস্যময় মাছ দেখা গিয়েছিল, পরবর্তীতে ওই এলাকায় ভয়াবহ দুর্যোগ ঘটেছে। দুই হাজার এগারো সালে জাপানে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়। তার কিছুদিন আগেই সমুদ্র তটে প্রায় বিশটির মতো oarfish দেখা গিয়েছিল। এগুলো কোনো এক অজানা কারণে এক হাজার মিটার নিচ থেকে উঠে এসেছিল। এরপরে দুই হাজার সতেরো সালে ফিলিপিনের মিন্ডানোতে স্থানীয়রা কয়েকটি oarfish দেখতে পেয়েছিল। তার কিছুদিন পরেই এলাকাটিতে ছয় দশমিক সাত মাত্রার ভূমিকম্প সংঘটিত হয়। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ এবং শক্তিশালী ভূমিকম্প, যার মাত্রা ছিল নয় দশমিক পাঁচ। উনিশশো ষাট সালে চিলিতে সংঘটিত এই ভূমিকম্পের আগেও নাকি অনেক মানুষ সমুদ্র তীরে এই মাছের দেখা পেয়েছিল। যদিও গভীর জলের মাছ বলে oarfish কখনো সমুদ্রের উপরে উঠে আসে না, আর দেখা গেলেও তা খুব দুর্লভ। আসলে কি এই ওরফিশের কোনো অলৌকিক শক্তি আছে? এরা কি আদৌ ভবিষ্যৎবাণী দেওয়ার ক্ষমতা রাখে, নাকি বড় বড় দুর্যোগের পূর্বে এদেরকে দেখতে পাওয়া নিছক কাকতালীয় ঘটনা মাত্র? আপনার কি মনে হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এমনই সব ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।